Travel with Shafiqul আজকে চলে এসেছে দিনাজপুরের বিখ্যাত মিষ্টির দোকান সানন্দা সুইট। আজকে আমরা এখানকার মিষ্টি চাখবো এবং পরখ করব, তার সাথে তোমাদেরকেও বলবো। এই যে সানন্দা সুইটসের কর্ণধর অফিস, এখানে কিন্তু খুব ভালো ঘি পাওয়া যায়। ঘি এটা সানন্দা চিনিগুড়া চাউল। তো ভাইয়ের নাম কি? জয়ন্ত রায়। জয়ন্ত রায় মিষ্টি এগুলা বলে দিবে, সবগুলো নামই বলে দিবে। এটা মুখে দেন, মুখের কাছে না।
বলো।
কোনটা কি মিষ্টি একটু বলে দেন তো।
এটা ইলিশ পেটির সন্দেশ,
এটা ইলিশ পেটি, এই যে ইলিশ পেটি
এটা 740 টাকা কেজি, 740।
740 টাকা কেজি।
এটা মতিচুরের লাড্ডু 280 টাকা কেজি।
এটা জোরে বলেন।
এটা 280 টাকা কেজি মতিচুরের লাড্ডু।
মতিচুরের লাড্ডু, দিল্লির মতিচুর,
এটা অসকদম, এটা 400 টাকা কেজি।
রস কদম। তারপরে এটা মিহিদানা, বর্ধমানের মিহিদানা।
এটা মিহিদানা লাড্ডু, হ্যাঁ মিহিদানা লাড্ডু, হ্যাঁ
হ্যাঁ, বর্ধমানের মিহিদানা। হ্যাঁ, 360 টাকা।
হ্যাঁ, এটা 360 টাকা কেজি।
এটা খেজুরের
এটা খেজুরের গুঁড়ো বরফি, এটা 640 টাকা কেজি।
এটা
এটা পাটিসাপটা, এটা 40 টাকা পিস।
আর এটা খেজুর চিনির বরফি,
এটা চিনির বরফি, হ্যাঁ এটা 640 টাকা কেজি।
আর এই সন্দেশ, সন্দেশ, সন্দেশ 640।
কোনটা? এটা পিঠা সন্দেশ 640 টাকা কেজি। জি।
এটা
এটা মালাই গাড়ি,
মালাই, মালাই, মালাইকারি।
মালাই গাড়ি।
এটা
এটা পোড়াবাড়ি, পোড়াবাড়ি চমচম,
টাঙ্গাইলে পোড়াবাড়ি, একটু জোরে বলবো।
হ্যাঁ।
এটা ক্ষীরমোহন।
এটা ক্ষীরমোহন 460 টাকা কেজি।
এটা
এটা ওরিস চমচম 420।
কালারটা কিসের?
এটা orange colour,
Orange colour. প্রত্যেকটা মিষ্টির স্বাদ কিন্তু মনে হয় আলাদা।
আলাদা আলাদা আছে।
একটু বলেন প্রত্যেকটা মিষ্টি।
এটা
এটা
এটা মালভোগ, এটা 420 টাকা।
মালভোগ কালোটা
এটা শাহি কালোজাম,
বাহি কালো কত করে?
এটাও 420, সেম একই দাম।
এটা
কোনটা? এটা ড্রাই স্যান্ডউইচ 600 টাকা কেজি।
রাইস স্যান্ডউইচ, নামটা একটু বলেন, ভালো করে বলেন।
হ্যাঁ ড্রাই স্যান্ডউইচ, হ্যাঁ Dry sandwich.
তারপরে
এটা মালাই চমচম,
মালাই চমচম কত করে?
ওটা 500 টাকা কেজি।
তারপরে
এটা ক্রিম ল্যাংচা 500 টাকা কেজি।
ক্রিম ল্যাংচা, তারপরে কাঁটা চমচম, কাঁটা চমচম, মুখ মুখ
হুম হুম এটাও 500, 500। এটা কাশ্মীরি চমচম, এটা 400 টাকা কেজি।
তারপরে
এটা চোখা চমচম, এটাও 400।
চোখা চমচম।
হুম
এটা পাটিসাপটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি হ্যাঁ, স্যাম চিনি।
চিনি, আর উপরেরটা গুড়ের। ও, আর নিচেরটা এটা
কোনটা? এটা সন্দেশ, এটা 10 টাকা পিস, 640 টাকা কেজি।
640 টাকা। আর এটা
এটা মালপোয়া পিঠা, তেল পিঠা আর কি, এটা 25 টাকা পিস।
25 টাকা।
25।
আর নিচের এই যে পাপড়
হ্যাঁ, পাঁপড় এটা 350 টাকা কেজি। আর এটা আছে আপনার 100 গ্রাম করে প্যাকেট করা আছে, এটা আপনার 35 টাকা প্যাকেট।
কত? এটা 35 টাকা প্যাকেট। কিসের এটা?
এটা মুগ ডালের।
মুগ ডাল।
হ্যাঁ, আমাদের একটা কোয়ালিটি।
তাই।
জি।
আর এই যে এখানে নিমকি আছে, চানা ভাজা আছে, এটা খুরমা, খুরমা মা সন্দেশ, না এটা রসমালাই। রসমালাই কত বলেছেন?
540 টাকা কেজি।
রসমালাই, রসমালাই কত?
540।
540। এই যে এটার নাম কি? নিচে নিচে
এটা স্যান্ডউইচ, এটা 60 টাকা পিস।
না না নিচেরটা
এটা স্যান্ডউইচ। এটা ছানা জিলাপি, এটা 30 টাকা পিস।
ছানা জিলাপি কত?
এটা কেজি হয় না, পিস হিসাব।
ও 30 টাকা পিস। 30 টাকা। আর এটা রসগোল্লা, রসগোল্লা কত করে?
এটা রসগোল্লা, সেম একই দাম,
কত?
30 টাকা পিস।
30 টাকা পিস। দইও তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দই আছে।
দই কত করে?
দই আপনার এটা একটু সুগার হালকা হবে।
সুগার হালকা
হ্যাঁ, এটা আপনার 360 টাকা। এটা সুগার হবে, এটা আপনার 340 টাকা।
360 টাকা। তারপরে
সেম।
আর ঘি, ঘি ঘিটা
ঘি আপনাদের 1500 টাকা কেজি।
নিয়ে এখানে কিন্তু ভালো ঘিও পাওয়া যায়। কত এটা?
এটা হাফ কেজি আছে, এটা 750।
হাফ কেজি কত? 750 টাকা।
জি।
হ্যাঁ দাদা কিছু বলবেন? কিছু বললে বলেন।
না, আমি
হ্যাঁ, এই প্রোফাইল, আপনার নাম কি দাদা?
আমার নাম চিত্ত ঘোষ।
তীর্থ ঘোষ। তীর্থ ঘোষ দাদাকে এখানে পাবেন কিন্তু আপনারা আসলে। এই যে এখানে বসে আছে। আমরা এখন এখানে ইন্দ্রাণী খাইতে আসছিলাম, কিন্তু ইন্দ্রাণী পাইলাম না আজকে। হ্যাঁ, শেষ হয়ে গেছে। অন্য কিছু দেখি খাওয়া যায় কিনা, খাইয়ে চলে যাবো। ধন্যবাদ তোমাদেরকে।
এখানে বলে রাখা ভালো, সানন্দা মিষ্টি যদি একবার খাওয়া যায় তাহলে এর মন মাতানো স্বাদ নেওয়ার জন্য তোমাকে দিনাজপুরে আসতেই হবে। হ্যালো বন্ধুরা, তোমরা অবশ্যই দিনাজপুরে ঘুরতে আসলে একবারের জন্য হলেও সানন্দা মিষ্টির স্বাদ নিতে ভুলবা না। এর অতুলনীয় মায়াবী স্বাদ মন ভোলানো। সানন্দা সুইটসের অবস্থান দিনাজপুর শহরের প্রাণকেন্দ্র মালদহ পট্টিতে। তোমরা অবশ্যই একবারের জন্য এলেও ঘুরে যাবা।